আজ গোটা পৃথিবীতে আমার আপনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি এবং ব্যঙ্গচিত্র নিয়ে ইহুদি, নাসারা, খ্রিস্টানেরা, বিধর্মীরা আজ তারা মাতোয়ারা হয়ে পড়েছে। আমরা লক্ষ্য করেছি এই কয়েকদিন হলো ফ্রান্সের কুখ্যাত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নরপশুরা বিশ্ব হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র তৈরি করে তারা একটি সংরক্ষিত জায়গায় সেই ব্যঙ্গচিত্র রেখেছিল। সেখানে রাসূলকে অবমাননা করার জন্য, মুসলমানদের ধর্মকে অবমাননা করার জন্য এই কুখ্যাত নরপশু ধর্মহীনতার পরিচয় দিয়ে আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অপমান করেছে। আমরা বাংলাদেশ থেকে আলেম ওলামা, মুসলিম মিল্লাত সকলে আমরা তাদেরকে ঘৃণা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আজকের এই অনুষ্ঠানে আমাদের সকলকে একত্রিত হওয়ার এবং অংশগ্রহণ করার জন্য তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহ তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, মানবতার মহান শিক্ষক, মহান বার্তাবাহক, বিশ্ব হাবিব, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দেশবাসী, দূরে এবং কাছে, আমি আপনাদের সম্মুখে এসেছি। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইউটিউব চ্যানেল তথা ইন্টারনেটের মাধ্যমে আপনারা সকলে অবগত হয়েছেন। আজ গোটা পৃথিবীতে আমার আপনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি এবং ব্যঙ্গচিত্র নিয়ে ইহুদি, নাসারা, খ্রিস্টানেরা, বিধর্মীরা আজ তারা মাতোয়ারা হয়ে পড়েছে। আমরা লক্ষ্য করেছি এই কয়েকদিন হলো ফ্রান্সের কুখ্যাত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নরপশুরা বিশ্ব হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র তৈরি করে তারা একটি সংরক্ষিত জায়গায় সেই ব্যঙ্গচিত্র রেখেছিল। সেখানে রাসূলকে অবমাননা করার জন্য, মুসলমানদের ধর্মকে অবমাননা করার জন্য এই কুখ্যাত নরপশু ধর্মহীনতার পরিচয় দিয়ে আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অপমান করেছে। আমরা বাংলাদেশ থেকে আলেম ওলামা মুসলিম মিল্লাত সকলে আমরা তাদেরকে ঘৃণা করি, আমরা প্রতিরোধ তৈরি করি, আমরা প্রতিবাদ করছি। সেই লক্ষ্যে আমি দুই চারটি কথা আপনাদের সম্মুখে পেশ করতে চাই। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই চক্রান্ত, এই ব্যঙ্গচিত্র নতুন কিছু না, যুগ যুগ ধরে এটা চলে আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাও ছিল, এখনো চলছে। আমার প্রিয় ভাইয়েরা, এক সময় তুরস্কে আপনারা দেখেছেন যেই ব্যঙ্গচিত্র তারা করেছিল, এটা তাদের অধপতনের একটি লক্ষণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধচারণে লিপ্ত হয়ে এই পৃথিবীতে কোনো মুশরিক, কোনো ইহুদি সফলতা অর্জন করতে পারে নাই এবং বর্তমানেও পারবে না, ভবিষ্যতেও কোনোদিন পারবে না। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এক সময় তুরস্কের ময়দানে যখন ইহুদি খ্রিস্টানদের হাতে যখন ক্ষমতা ছিল, তারা তুরস্কের মারামার উপকণ্ঠে কয়েকটি বাহিনীর জেনারেলদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠানের আয়োজন সেখানে করেছিল। আপনারা ইতিমধ্যে সে বিষয়গুলো অবগত হয়েছেন। সেখানে বিভিন্ন নাচ গান, বিভিন্ন সংস্কৃতি পদ্ধতি তারা অবলম্বন করেছিল। সেখানে নর্তকী মহিলাদেরকে নিয়ে আসা হয়েছিল, নাচ গান চলছিল, রীতিমতো মদ পানে তারা যখন মগ্ন হয়ে পড়েছিল, অমনটি সময় একজন জেনারেল তার নিম্ন পদস্থ কর্মচারীকে বলেছিল, যেখানে কোরআন শরীফ নিয়ে আসো। এই কর্মকর্তা তখন জেনারেলকে বলেছিলেন যে আমি কোরআন শরীফ এখানে আনতে পারবো না। এক পর্যায়ে তিনি ঘোষণা দিয়েছিলেন, যদি তোমরা এই অনুষ্ঠানে কোরআন শরীফ নিয়ে না আসতে যদি পারো, তাহলে তোমাদের চাকরি থেকে চাকরিচ্যুত করা হবে। এক পর্যায়ে জেনারেলের অর্ডারে একজন কর্মকর্তা যখন কোরআন শরীফ নিয়ে আসলো, তখন তাকে বলা হলো যে কোরআনে নাকি আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাকি আল্লাহ পাক নাজিল করেছেন, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব নাকি আল্লাহ পাক গ্রহণ করেছে। আমি সেই বাস্তবায়ন সত্যায়ন দেখতে চাই যে আল্লাহ কিভাবে কোরআনকে সংরক্ষণ করে।
এই হীনমন্যতা দুঃসাহস নিয়েছিল সেই জেনারেল কর্মকর্তা এক পর্যায়ে কোরআনুল কারীমের সেই সূরা বের করে এই আয়াতে কারিমাগুলো টুকরা টুকরা করে ওই অনুষ্ঠানের নর্তকীদের পদতলে যখন নিক্ষেপ করেছিল, এমন পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছিল, এক মুহূর্তের মধ্যে মারামার ওই তুরস্কের মারামার উপকণ্ঠে একটা বিকট বিকট শব্দ, এমন ভাবে বিকট শব্দ আওয়াজ ভেসে আসলো, যেই আওয়াজের শব্দ শুনে তারা থরথর করে কাঁপতেছিল। মারামার উপকণ্ঠের সেই প্রান্তভূমি এক মুহূর্তে ফেটে চুরমার হয়ে লেলিহান শিকার ধাউ ধাউ করা আগুন সেখানে বের হয়েছিল। যতগুলো মানুষ সেখানে ছিল দৌড়াতে ছিল, আর যেই কর্মকর্তা তারা বুঝতে পেরেছিল এটা আল্লাহর গজব, এখানে থাকা যাবে না, নারায়ে তাকবীর দিয়ে সেখান থেকে পলায়ন করেছিল। আমার বন্ধুগণ, সেই মারামার উপকণ্ঠে সেই কয়েক বাহিনীর জেনারেলদেরকে আল্লাহ পাক গজব দিয়ে আগুন দিয়ে পোড়ায়া সারকার করেছিল কোরআনের সঙ্গে বেয়াদবি করার কারণে। আজ সেই ফ্রান্সের রাষ্ট্রপ্রধানকে আমরা জানাতে চাই, তোমরা আগুন নিয়ে হোলি খেলা করো না, আগুন নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। এমন দুঃসাহস করার তোমরা সাহস কোত্থেকে পেয়েছো? বিশ্বনবীর সেই ব্যঙ্গচিত্র তোমরা স্থাপন করেছো, তোমরা জানতে পেরেছো এখন যে জায়গায় তোমরা রাসূলের রাসূলকে অবমাননা করার জন্য যেই ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছিলে, আজ সেখানে ধাউ ধাউ করা আগুন প্রজ্বলিত হচ্ছে। আগুন নিবানোর কোনো ক্ষমতা তোমাদের থাকবে না। ফ্রান্সবাসীদেরকে আমরা জানাতে চাই, তোমরা আগুনে পুড়ে ছারখার হবে। বিশ্বনবীর সেই আদর্শ ফ্রান্সের প্রান্তভূমিতে উড্ডয়ন হবে এবং ফ্রান্সে অচিরেই মুসলমানদের হাতে ক্ষমতা চলে আসবে ইনশাআল্লাহ।